জামাত শিবির যারা দেশের বিরুদ্ধে কথা বলে, একাত্তর নিয়ে কথা বলে, তাদের বিরুদ্ধে তো উনি একদম সোচ্চার মিডিয়ার মধ্যে। সেই কারণেই আজকে যারা স্বাধীনতা বিরোধী তারা বিভিন্নভাবে চক্রান্ত শুরু করছে কিভাবে ফজলুর রহমানকে দাবিয়ে রাখা যায়। যুগে যুগেই ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র, ইনশাল্লাহ কোনো ষড়যন্ত্র ওনাকে কিছু করতে পারে না, ইনশাল্লাহ এবারও কিছু পারবে না। আমরা ফজলুর রহমান সবাই আদর্শ নিয়ে চলেন, আমরা ওনার সৈনিক হিসেবে আমরা ওনার আদর্শ নিয়ে চলবো। আমরা যখনই উনি ডাক দিবেন, যে কোনো সমস্যা আমরা প্রয়োজনে অষ্টমী মিটাবার মানুষ ঢাকা পর্যন্ত রাজপথে মিছিল মিটিং করবো। আমরা আমি মনে করি ফজলুর রহমান সাহেবের ব্যাপারে আমরা সবাই এক। উনি শুধু অষ্টামিতা মিঠামইনের এই রাজনৈতিক নেতা নয়, আমি মনে করি আমাদের কিশোরগঞ্জ জেলার এবং আমাদের বাটির একজন গর্বিত সন্তান, সমস্ত বাংলাদেশের এশিয়া মহাদেশের ওনার একটা পরিচিতি আছে। সেই সেই গর্ব আমি মনে করি সেটা আমাদের অষ্টামিতা মিঠামইন না, আমাদের পুরা কিশোরগঞ্জ জেলাবাসী। যেই কারণে একজন ফজলুর রহমান একদিনে তৈরি হয়েছে না, এক তার রাজনৈতিক জীবনের এখন পর্যন্ত ওনার রাজনৈতিক জীবনের বয়স হইল বাষট্টি বছর, এবং ওনার বিরুদ্ধে আজকে যে মব জাস্টিস সৃষ্টি করছে কথিত কিছু এনসিপি এবং জামাতের কিছু লোক। আমার স্পষ্ট বক্তব্য, যদি ওনার বক্তৃতার মধ্যে যদি রাষ্ট্রদ্রোহী বা এরকম কোনো ঘটনা ঘটেতে, তাহলে আমাদের দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি ওইটা সেটা দেখার মালিক, এবং ওনার বিরুদ্ধে শোকজ করছেন কি কারণে উনি বলছেন জবাব দিবেন। আমাদের নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের যদি অপরাধ থাকে তাহলে আমার আমাদের দল হাইকমান্ড যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্ত আমাদের অষ্টমীতে মিঠামইনের জনগণ প্লাস ফজলুর রহমান সহ মাথা পেতে নিব। যে লোকটা দীর্ঘ সতেরো বছর ধরে যখন আন্দোলন সংগ্রামে বিভিন্নভাবে উনি উনি রাষ্ট্রদ্রোহী মামলায় জেল হয়ে গেছেন, আমরা ওনার জন্য কিশোরগঞ্জ শহরে মিছিল করেছি, অনেকে ছিল আমরা একসাথে। কারণ ওনার বিরুদ্ধে অনেক প্রভাকাণ্ড হয়েছে, ওনাকে অনেকভাবে ব্যারিকেড দেওয়া হয়েছে বিগত দশ বারো বছর যাতে অষ্টমীতে না আসতে পারে। বিভিন্নভাবে উনি আসলে ওনাকে ওনার ককটেল মারা হয়েছে, ওনাকে ব্যারিকেড দেওয়া হয়েছে, পুলিশ দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে।